রাস্তায় বের হলে যেন পথযাত্রীরা নিরাপদে তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে, সেই জন্য আমাদের আরাম আয়েশ সব কিছু বিসর্জন দিয়ে থাকি।
সেই জন্যই তো তোমার মতন একজন পরিশ্রমী দায়িত্ববান ছেলেকে আমি আমার মেয়ের জামাই করেছি।
তাই বলে ট্রাফিক পুলিশ, সারা দেশে আর কোনো পেশার লোক ছিল না বুঝি?
সেটাই তো, কত করে বললাম আমার দেওয়ার ছেলে লন্ডন থাকে, মোমোকে বিয়ে দিয়ে দিক, পাত্তাই দিল না।
আরে রনির সাথে বিয়ে হলে মোমো এতদিনে লন্ডনে থাকতো।
রনির মতন একজন উচ্ছৃঙ্খল এবং বখাটে ছেলের কাছে আমার মেয়েকে বিয়ে না দিয়ে সারা জীবন বাড়িতে রাখা অনেক ভালো।
রনি ভাইয়াকে আমার ভালো লাগেনি বাবা, কেমন যেন প্লে বয় টাইপের, সব মেয়ের সাথে ফ্লার্ট করে বেড়ায়।
দুলাভাই, কোনোদিন আপনি আমাদের কোনো কথা রাখেননি, দেখে শুনে শেষ পর্যন্ত ট্রাফিক পুলিশের সাথে।
শেফালি, আমার মেয়ের জামাইকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা তুমি বলবে না। আমি সমস্ত কিছু বুঝে শুনে আমি করেছি। দাওয়াত খেতে এসেছো, খেয়ে বাড়ি চলে যাও। আমার পরিবার নিয়ে নাক গলানোর চেষ্টা করবে না। আমার মা, সবাইকে খাবার দাও।
কাল সকালে আমি এবাড়ি থেকে চলে যাব, নতুন জামাইয়ের সামনে এভাবে অপমান।
তোর দুলাভাইয়ের কথায় কিচ্ছু মনে করিস না। জামাইয়ের সামনে ও চাকরিটা নিয়ে এইভাবে কথা বলা তোর উচিত হয়নি। ছেলেটা না অনেক কষ্ট পেয়েছে।
আমি ভুল কি বলেছি আপা? রাস্তায় দাঁড়িয়ে গাড়ি ভাড়া দিবার বাসি ফুয়াবে, সেটা দেখতে কি ভালো লাগবে?
আমাদের তো কোনো সমস্যা হচ্ছে না, তোরা মেনে নে। আর মেয়েটা আমাদের, তোদের কেন এত সমস্যা হচ্ছে আমি কিছুই বুঝতে পারতেছি না।
শোনো আপা, মোমো এই বিয়েতে মোটেও খুশি না। ওর মতো একটা নাকচো মেয়ের কপালে এরকম একটা জামাই জুটবে ভাবতেই পারিনি। কথায় বলে না, অতি ঘরণী না পায় ঘর, অতি সুন্দরী না পায় বর।
আমার মেয়ে ঘর বর দুটোই পেয়েছে, আর আমাদের আবির লাখে একটা। বুঝলাম না এদের কি সমস্যা।
কি ব্যাপার, এত রাতে বারান্দায় কি করছো?
কি আর করব, নিজের দুর্ভাগ্যের কথা ভাবছি।
দুর্ভাগ্য?
তোমাকে নিয়ে সবাই আমাকে কথা শোনায়, আমার ভালো লাগে না।
ভালো না লাগলে থেকো না আমার সাথে। শুধু শুধু মনে কষ্ট নিয়ে কেনই বা থাকতে যাবে?
তোমার সাথে কে থাকতে চায়? কিন্তু দুই দিন আগে বিয়ে হয়েছে, এখনই যদি আলাদা হয়ে যায় তাহলে লোকে কি বলবে?
এখন আলাদা হয়ে যাও আর দুদিন পর আলাদা হয়ে যাও, একই তো কথা। মানুষের মুখ তুমি বন্ধ করবে কি করে?
তাহলে কি করব আমি?
হয় আমার সাথে সংসার করো, আর না হয় নিজের বাবার বাড়িতে থেকে যাও। কাল সকালে আমার ডিউটি আছে, তুমি যদি আমার সাথে আমার বাড়িতে যেতে চাও তাহলে আমি ডিউটি শেষ করে তোমাকে নিতে আসবো। আর যদি যেতে না চাও তাহলে থাকো তুমি তোমার সম্মান নিয়ে।